নমস্কার, আমি সুচরিতা, এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের কেকটা একটা একদম পিওর চকলেটের একটা কেক, রিচ চকলেট। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের কেকটা একটা পিওর চকলেটের কেক। এখানে আমি বেশ ভালো মতোই চকলেট দিয়েছি। আমি কখনোই পিওর চকলেট কেকে এক্সট্রা কোনো কালার বা এক্সট্রা এসেন্স অ্যাড করি না। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখবে, তোমাদের যদি পিওর chocolate cake নিয়ে কোনো ডাউট থাকে বা কখনো অসুবিধা হয়েছে, তাহলে তোমরা আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তবুও বলে রাখি, যখন chocolate cake বানাবে তখন কিন্তু অবশ্যই ঘানাচটাকে একদম ঠান্ডা করে তবেই কিন্তু ক্রিমটা রেডি করতে হবে। চকলেট ক্রিম দেখতে তেমনই হবে, যদি আমরা বেশি চকলেট দিই তাহলে কিন্তু সেটা ডার্ক কালার আসবে, আর যদি কম চকলেট দিই তাহলে অনেক লাইট কালারের হয়। আশা করছি তোমরা আমার সমস্ত ভিডিওগুলো খুব এনজয় করছো এবং সেগুলোকে শেয়ারও করছো। আজকের ভিডিও শেষে আমি দেখব যে তোমরা কতজন আমাকে কমেন্ট করে তোমাদের মন্তব্যগুলো জানাও। এভাবেই আমি কেকের বাইরেটা পুরোটা কোটিং করলাম, আর এরপর আমি কেকটার বাইরেটা পুরোটা ঘানাচ দিয়ে কাভার করব। এক্ষেত্রে তোমাদের বলে রাখি কিছু টিপস, যে ঘানাচ কখনোই গরম অবস্থাতে কিন্তু এরকম কেকের উপরে দেবে না, তাহলে কিন্তু কেকটা গলে যেতে পারে। একদম ঠান্ডা করতে হবে এবং একদম মোটা নয়, একদম পাতলা নয়, একটু মিডিয়াম থাকবে। সেরকম অবস্থায় যদি আমরা ঘানাচটা দিই তাহলে সেই কেক কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমি কিভাবে করছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কীরকম প্রসেসে করছি। একদম এটা নিজের থেকেই পুরোটা গড়িয়ে পড়েছে এবং লাস্টে যেই অংশগুলো একটু ফাঁকা থাকবে সেগুলো আমি স্ক্র্যাপারের সাহায্যে এটা ভালো করে স্ক্র্যাপ করে নিলেই আমার এটা কাভার আপ হয়ে যাচ্ছে। সবশেষে যেই চকলেটটা এক্সট্রা থাকবে নিচে সেটাকে একটু হালকা করে তুলে নিলেই কাজটা কমপ্লিট। যদি আমরা বেস চেঞ্জ না করি তাহলে কিন্তু এই যে বেসের উপর কেকটা বানাচ্ছিলাম সেটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে, এবং সেটা পরিষ্কার করার জন্য তোমরা একটা টাওয়ালে একটু জল নিয়ে সেটা যদি ক্লিন করো দেখবে খুব সহজেই খুব ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে। এরপর যেই ঘানাচটা আমার বেড়ে গিয়েছিল সেই ঘানাচটার মধ্যেই আমি সামান্য ক্রিম দিচ্ছি এবং এই ক্রিমটাকে আরও আমি ডার্ক করছি। ক্রিমটা এরকম তৈরি করার পর আমরা এটাকে একটু ফ্রিজে সেট হতে দেবো দশ মিনিটের জন্য। তারপর এটা আমরা পাইপিং ব্যাগের সাহায্যে কিন্তু ডিজাইন করতে পারি। কেকটা কমপ্লিট রূপ দেওয়ার জন্য আমি যে সমস্ত জিনিসগুলো ইউজ করেছি তোমরা দেখে নাও। এগুলো যে কোনো বেকারি স্টোরেই তোমরা সহজে পেয়ে যাবে। এই যে বললাম ক্রিমটাকে দশ মিনিট আমি ফ্রিজে রাখার পর একটু টাইট হয়ে যাওয়ার পরেই এটা আমরা ইউজ করতে পারবো। আমি নিয়ে নিচ্ছি এখানে একটা স্টার নোজেল মিডিয়াম সাইজের।
এই নজেল নিয়ে কাজ করতে কিন্তু বেশ সুন্দর লাগে। এক্ষেত্রে মনে রাখবে, যদি তোমরা ক্রিমটা খুব টাইট নাও, যেটা আমি এখন কাজটা করছি, তাহলে কিন্তু এত ভালো ফিনিশিং আসবে না। আর যদি এই রকম রাখো তাহলে কিন্তু দেখবে যে কাজের যে ফিনিশিংটা সেটা কিন্তু খুব স্মুথ এবং শাইনি আসছে। এরপর আমি এই কেকটা ডেকোরেট করার জন্য এরকম কিছু চকলেটের বার বসিয়ে নিয়েছিলাম, সেগুলোই কেকের উপর দিয়ে দিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে এই ডিজাইনটা যেটা আমি এই মুহূর্তে করছি। তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিও দেখে আমাকে অবশ্যই জানাবে যে এই কেকটা তোমাদের কতটা ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার যে ক্লায়েন্ট এই কেকটা নিয়েছিলেন তিনি কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে আমার। তিনি বলেছেন যে এই কেকটা তার অনেক বেশি পছন্দ হয়েছে। হোমমেকার হয়ে আমার এটা সবসময় মাথায় থাকে যে আমার ক্লায়েন্টরা ছোটোখাটো যে বিষয়গুলোতে খুশি থাকে সেগুলো সবসময় তাদেরকে দেওয়া। উপরি পাওনা হিসেবে যদি তারা দুটো চারটে চকলেট বেশি পায়, আমার মনে হয় তারা অবশ্যই খুশি হবে। ঠিক এভাবেই আমি কাজটা করে নিচ্ছিলাম। ফাইনালি আমি কেকটাতে কিছু সিলভার ফয়েল দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তো এগুলো যে কোনো বেকারি স্টোরেই পাওয়া যাবে। আমার সমস্ত দর্শক বন্ধুদের আমি অনেক thank you জানাতে চাই। আমি বলবো আপনারা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন। Thank you so much পুরো ভিডিওটা এত মনোযোগ সহকারে দেখার জন্য। আমি চেষ্টা করব আগামী দিন আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার, যেগুলো দেখে আপনারা অনেক উৎসাহিত হবেন। আর যারা নতুন একদম দর্শক তাদের বলবো যে আপনারা পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, সমস্তই টিউটোরিয়াল।